কে যা এর জন্য এর জন্য এর জন্য এর জন্য এর জন্য এর জন্য কিছু বাইট अबाउट টুডে মিচিন আপনারা দাবি কি দাবি কি আপনাদের স্যার আপনারা দাবি কি দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদ চাই স্যার আপনাদের দাবি কি মুখ্যমন্ত্রী পদ চাই স্যার আপনাদের দাবি পরিচিত বলে পদ চাই শুধু বিনি পরবে করলে আপনারা সব তুলে নেবেন আপনাদের জাস্টিস চাই না জাস্টিস তো চাই জাস্টিস তো প্রথম দাবি আচ্ছা সেকেন্ড দাবি আজকের দাবি হচ্ছে বিনি বিহাল পদত্যাগ আচ্ছা